আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলকে S M T easy education চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর মূল ক্লিপ হলো যে class nine ten স্টুডেন্টদের জন্য যে practical ict practical রয়েছে সেটা প্রথম টপিক নিয়ে। তো আজকে ওই প্রথম টপিক অর্থাৎ আমার ভিডিওর যে ফার্স্ট পার্ট হবে ict practical এর, সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ict practical এর প্রথম টপিকটা হলো যে ict software installation and আনইনস্টলেশনের যে practical রিপোর্টটা আছে এটা নিয়ে, অর্থাৎ মূল কনটেক্সটটা হলো যে software installation অ্যান্ড আনইনস্টলেশন, এই দুইটা টপিক নিয়েই আজকের আমার ভিডিওটা তৈরি করা। তো এটা আমি দুইটা এক্সপেরিমেন্টের ক্যাটাগরিতে ডিভাইড করছি, আর এটার যে pdf লিঙ্কটা এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যেন তোমরা এটা দেখার মাধ্যমে এবং এই এই format অনুযায়ী তোমাদের practical খাতায় উঠাবে, লিখবে এবং যথাসম্ভব হাতে লেখা সুন্দর রাখার চেষ্টা করবে এবং কাটাকাটি থেকে অ্যাভয়েড রাখার ট্রাই করবে। তো আমি দুটো ফর্ম, এই দুটো এক্সপেরিমেন্ট মানে এই ক্যাটাগরি দুইটা ভাবে ভাগ করে দিছি, ডিভাইড করছি, experiment one, experiment two. Experiment one হলো যে software ইনস্টলেশন আর এক্সপেরিমেন্ট টু হলো software ইনস্টলেশন। তো এক্সপেরিমেন্ট ওয়ান করার ক্ষেত্রে তোমার প্রথমে লিখবে কার্যক্রম, কার্যক্রম লিখে এই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করবে। দেন প্রয়োজনীয় উপকরণ, অর্থাৎ এই যে যে software টা ইনস্টলেশন করতেছো এটার জন্য আমার কি কি উপকরণটা প্রয়োজন সেটা এখানে আমি দিয়ে দিয়েছি। ফলাফল উপস্থাপন, এরপর এই যে যে আমি কাজটা করতেছি এই কাজটার যে ফলাফল, অর্থাৎ কিভাবে কি প্রক্রিয়াকরণ করতেছি, অর্থাৎ এই যে ইনস্টলেশন প্রক্রিয়া, এটা ছয়টা প্রক্রিয়া লেখা হয়েছে। দেন এই প্রক্রিয়াটাই আবার বিশ্লেষণ করতে হবে, বিশ্লেষণ লিখে বিশ্লেষণ লেখার পর চূড়ান্ত ফলাফল, অর্থাৎ যে প্রক্রিয়াটা করার পর যে আমার চূড়ান্ত ফলাফলটা হচ্ছে সেটা এখানে লিখতে হবে। আর এটা এমন format এ লিখছি যেন টিচাররা এটা দেখে খুশি হয় এবং twenty five out of twenty five দিতে পারেন, এবং ইনশাল্লাহ তোমরা twenty five out of twenty five লিখবে যদি এই format এ লিখে থাকো। আর এটা এই যে সেম ওয়েতে আমি এক্সপেরিমেন্ট টু এইভাবেই এই সেম format এ লিখছি। এই যে কার্যক্রম, অর্থাৎ আমি যে software ইনস্টলেশন করবো, এই ইনস্টলেশন করার ক্ষেত্রে আমার কী কী কার্যক্রম আমাকে সম্মুখীন হতে হবে, এরপর প্রয়োজনীয় উপকরণ, আমার কী কী প্রয়োজনীয় উপকরণ সমূহ দরকার, তারপর ফলাফল উপস্থাপন মানে প্রক্রিয়াকরণ অনু অনুসরণ, অর্থাৎ আমার কী কী প্রক্রিয়া অনুসরণ করতে হবে, এভাবে সুন্দরভাবে format এ করে দিয়েছি। এবং দুইটা ডিভাইডে ভাগ করার মূল রিজন এটা অর্গানাইজ ওয়েতে আমি এটা এখানে লিখে দিছি, যেন টিচাররা এটা ইজিলি গ্যাদার করতে পারে এবং তোমরাও গ্যাদার করতে পারো, অর্থাৎ ক্যাপচার করতে পারো ইজিলি। তো এটা হলো পার্ট ওয়ান। এরপরে সেকেন্ড টপিক নিয়ে ভিডিও চাইলে তোমরা আমাকে কমেন্টে জানাও, এবং কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাও, সমস্যা নেই, আমি আছি অলওয়েজ তোমাদের সাথে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও, কারণ এই টাইপ অন্যান্য ভিডিওগুলো তোমাদের সামনে সাবমিট করতেছি ইনশাল্লাহ। এটার পার্ট টু ইনশাল্লাহ সহজেই চলে আসবে, এবং পার্ট টু কি তোমরা চাও কমেন্টে লিখে জানায় দাও।